হ্যালো, এই ওই এই দিক দিয়ে কেউ যাচ্ছে না, ওই দিক দিয়ে যাচ্ছে। এই দিক থেকে, এই দিক থেকে আমরা ফাঁকা ফাঁকায় ঠাকুর দেখে যাচ্ছি। এটা বাঘাযতীন স্টেশনের ঠিক সামনে। মানে আমি তো প্রথম দিনকে এলাম, তো সেক্ষেত্রে ভুতুড়ে কোনো কিছু নেই, তো সেই কিছু এখানে ভুতুড়ে কিছু একটা হবে মোটামুটিভাবে। তো দেখতে হলে চলে আসতে হবে বাঘাযতীন স্টেশনের ঠিক পাশেই। সুন্দর লাগবে। আর কালী ঠাকুর দুটো তো অসাধারণ করেছে, এটা পুরোটা ঘোরাবে।
এটা এটা দেখ, এটা দেখেই ভয় লাগবে আর কি।
এই আওয়াজ
তখন ওই দিকটা বন্ধ করে দেবে, তাই তো? যেদিক দিয়ে ঢুকলাম ওই দিক দিয়ে পার করাবে।
ওই দিক থেকে বার করাবে, এটা আমি
এটাকে এটাকে জামা পরিয়ে দিয়েছে, এটাকে শাড়ি পরিয়েছে,
এখনো হচ্ছে।
চল ওদিকেই বেরোয়।
महाकालिकायै।